কাঞ্চনের দুটি সন্তান, ওশ এবং কৃষভি।
একদম।
কৃষভির সঙ্গে ও সারাক্ষণ আছে বা যতটা নিজের দায়িত্ব পালন করার সব দিক থেকে সে চেষ্টা করছে, তো বাবা ছেলের যোগাযোগটা নেই। বাবা হিসেবে কাঞ্চনের কষ্ট হয়? তুমি সামনে থেকে তো দেখো।
100%। ও যতটা না চেয়েছিল ডিভোর্স করবো, যদি আমাকে কাছ থেকে সত্যি কথাটা আমি বলবো, ও ডিভোর্সের থেকেও চেয়েছিল আমার ছেলের সাথে আমি ভিজিটিং রাইটসটা যেন পাই। তো এবার আমি একটা সন্তানের মা, এখন আমি আমার মেয়েকে যেভাবে তো বড় করব, যে শিক্ষায় শিক্ষিত করব, আমার মেয়ে সেটাই বলবে। আমি ওভাবেই বড় হয়েছি, কারণ আমি কখনো দেখিনি। আমার বাড়িতে যদি দেখো, উত্তর কলকাতার মেয়ে আমি, আমার বাবাকেও দরকার, আমি কোনোদিন ভাবতেই পারবো না যে আমার মা অন্য কারোর সাথে সম্পর্কে আছে বা আমার বাবা অন্য কারোর সাথে সম্পর্কে আছে।
হুম
তো এটা আমি দেখে বড় হইনি, ওই জন্য আমার কাছে এখনো ওই জিনিসটা ভাবাই। ওদের ক্ষেত্রে যেটা হলো সেটা একান্ত মায়ের ইচ্ছে, কারণ ও নাবালক, মায়ের কথার সেটাই অনেক বড় সে। কিন্তু যদি আমার জীবনটাকে বলো যে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে, তোমারও তো সন্তান, আগামী দিনে যদি এরকম সিচুয়েশন আসে তুমি কি বলবে? আমাদের দুজনের সম্পর্কের মধ্যে আমি ওকে স্যান্ডউইচ করবো না, কারণ আমাকে আমার মেয়ে কৃষভি বলেনি এসো এসো আমাকে পৃথিবীর আলো দেখাও। আমার আর কাঞ্চনের মিলিত সিদ্ধান্ত, তাহলে আমরা তো দুটো দিনও ভালো সময় কাটিয়েছি, তো সেখানে আমার কোথাও সম্পর্ক চির ধরে গেল, বনিবনা হলো না।
হুম হুম
তো সেইখান থেকে আমি দুম করে ডিসিশন নিলাম ছেড়ে বেরিয়ে যাব।
হুম
মেয়ে আমার, বাবার অবদানও থাকতে হবে, মায়ের অবদানও থাকতে হবে, নাহলে সন্তানটাই জন্মাতো না।
হুম।
ফলো করুন Bartaman.